হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজ অনেক দিন পরে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আজকের ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে যে আমরা সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি। দেখো, সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এই গাড়িটা, টোটোটা বুক করা ছিল যে আমাদের সকালবেলা বাড়ি থেকে নিয়ে নিউ গড়িয়া স্টেশনে ছেড়ে দেবে। তো আমরা সেই মতনই রেডি হয়ে টোটো করে বেরিয়ে পড়েছি। আমরা পৌঁছেও গেছি নিউ গড়িয়া স্টেশনে। আর এখানে এসে দেখো মিষ্টু অনেক বদমাশি করছে। আর এখানে সকালবেলাও দেখো মেট্রো টিকিট কাটার জন্য বিশাল লাইন পড়েছে। আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, তার মধ্যেই দেখি একটা ট্রেন বেরিয়ে গেছে। তো আমাদের একটু লেট হয়ে গেল তার জন্য, কারণ টিকিট কাউন্টারে এত লাইন পড়েছিল যে টিকিট পেতে পেতে আমাদের ট্রেনটা বেরিয়ে গেছে। তো তা যাই হোক, টিকিটটা কেটে নিয়ে আমরা এখন প্ল্যাটফর্মে উপরে উঠে যাচ্ছি। আর এই দেখো, এই স্লাইডিং যে সিঁড়িগুলো রয়েছে, এই সিঁড়িতে মা উঠতে একটু ভয় পাচ্ছিল, তার মধ্যে মিষ্টুও মার কোলে ছিল, তাই ওর বাবা হচ্ছে গিয়ে মাকে ধরে উপরে স্টেশনে মানে প্ল্যাটফর্মে তুলে দিল। তো আমরা ওঠার দু তিন মিনিট পরেই ট্রেনটা চলে এসছে। ট্রেনের দরজাটা খুলছিল না, আমরা ওয়েট করছিলাম ট্রেনের দরজাটা খোলার জন্য, কারণ টাইম হয়নি। ট্রেন ছাড়ার ঠিক এক মিনিট আগে ট্রেনের দরজাটা খুলে দিয়েছে। আমরাও উঠে দেখো লেডিস লেডিস সিটে বসে পড়েছি, আর মিষ্টু ওখানে বসে পড়েছে। বাঙালির যা নিয়ম জানো তো, কোথাও যাওয়ার সময় গাড়ি স্টার্ট হলেই নমস্কার করে নেয়। তো মাও সেই মতন দেখেছো, তোমরা হয়তো দেখেছো, মাও সেই মতন নমস্কার করে নিয়েছে। করে নেওয়ার পরে দেখো আমরা ট্রেনে করে জার্নি করছি, আর একটা ঘন্টা সময় লাগে নিউ গড়িয়া থেকে আমরা যে পথে যাচ্ছিলাম। মানে আমরা আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর। কেন যাচ্ছি? মিষ্টুর মানসিক পুজো দিতে। মিষ্টুর জন্য মানসিক করা ছিল, সেই পুজোটা অনেক দিন হয়েছে দেওয়া হচ্ছে না, কারণ এর আগে দিতে পারছিলাম না। মিষ্টুর আঠেরো মাস কমপ্লিট হয়নি, তার জন্য মাথার চুলটা না ফেললে তো কোনো মন্দিরে পুজো দিতে যাওয়া যায় না, তাই পুজোটা দিতে পারছিলাম না। আঠারো মাস কমপ্লিট হয়ে গেছিলো, তো যা আজ যাবো কাল যাবো করে যাওয়া হচ্ছিলো, আর প্রচণ্ড গরম পড়েছিল, তাই জন্য যেতে পারছিলাম না। ভাবলাম ঠান্ডা ঠান্ডা আছে, যাই পুজোটা দিয়ে আসি, কিন্তু গিয়ে সেই গরমের মধ্যেই পড়েছি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি। দেখো দক্ষিণেশ্বরে প্রায় পৌঁছেই গেছি। আর মা, বাবা, মিষ্টু সব পুজো দিতে ঢুকে গেছে। আমি বাইরের ভিউগুলো ভিডিও করেছিলাম, করে নিয়ে বাইরে কিছুটা ভিডিও করে, আর সবাই যখন মন্দিরে পুজো দিতে যায় জুতো খুলে মিষ্টুও, আমরা এসে প্রথমে যে দোকানে প্রসাদ নিয়েছি, মানে ডালাটা সাজিয়ে নিয়েছি, সেই দোকানে সবাই জুতো রেখেছে, মিষ্টুও জুতো খুলে নিয়েছে। জুতো খুলে পুজো দিয়ে এসে যখন জুতোটা পরছে, তখন দোকানদার একজন বলছে, বাহ, এই বড় মানুষটাও জুতো খুলে পুজো দিতে গেছিলো। বললাম হ্যাঁ, নিয়মটা সবার জন্যই সমান, এখন থেকে ও শিখবে, তাই না? যাই হোক, জুতো পরে আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তো বাইরের দিকে বেরিয়ে যেয়ে ওর বাবা বলল, দাঁড়াও এখানে একটু ফটো তুলি। তো ফটো তুলতে গিয়ে একটা মজাদার জিনিস হয়েছে, দেখো এখান থেকে ফটো তুলে চলে যাচ্ছি। তো ওদের ওটা আমার ভিডিওতে তোলা হয়নি, তাই তোমরা বুঝতে পারবে না। ওই সাইডে যে কালো আর হলুদ ব্যারিকেডগুলো দেওয়া রয়েছে না, ওখানে মিষ্টু একটুখানি বসতে গেছিলো, আর এতটা পরিমাণে গরম, ওহ ও বাবা গো করে উঠে দাঁড়িয়ে পড়েছে। তো আমরা খুব, আমাদের ওর ওর ওইটা দেখে খুব হাসি পাচ্ছিল। হ্যাঁ, যাই হোক, সকাল থেকে আমাদের কোনো টিফিন করা হয়নি, তাই আমরা এখন যাচ্ছি টিফিন করার জন্য। দক্ষিণেশ্বরটা এত সুন্দর পরিবর্তন হয়ে গেছে, কি বলবো। খাবার জায়গা তো খুঁজেই পাচ্ছিলাম না প্রথমে, কারণ অনেক দিন পরে এসেছি এখানে। তো তারপরে দেখো ফাইনালি আমরা খুঁজে পেলাম ভোজনালয়। ভোজনালয়ে ঢুকে গেছি, আর ঢুকে গিয়ে আমাদের আর একজন দেখো বসে কি খাবার খাবো আমরা সেই মেনু কার্ড নিয়ে সে এখন পড়াশুনো করছে যে কী অর্ডার দেওয়া যায়। তো ভালো করে দেখছে, আমি বলছি মাম্মা একটু তাকাও, সে আমার দিকে তাকিয়ে ভিডিও করছে দেখো। তো আমরা তারপরে কচুরি, হিঙের কচুরি আর ডাল নিয়ে নিয়েছিলাম, তার সাথে একটু চাটনি দিয়েছিল আর মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর ওর বাবা কচুরি আর আলুর দম নিয়েছিল। যাই হোক, মিষ্টুকে তো মিষ্টুরও তো সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তো ওখানটা একটু কচুরি খাওয়ানোর চেষ্টা করছিলাম, তো ও খায়নি। তারপরে একটা মিষ্টি খাইয়েছি কোনো রকম, একটা তো খায়নি, অর্ধেকটা মিষ্টি খেয়েছে। খেয়ে নিয়ে এখন দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ ওর বাবার একটা কাজ আছে, টালিগঞ্জে নেমে যাবে। তো আমরা আবার চলে এসেছি প্ল্যাটফর্মের কাছে, এখানে এসে কিছু কেনাকাটি করব। তো কি কিনেছি দেখো, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। এখান থেকে মিষ্টির জন্য একটা টুপি কিনেছি। আর এই যে হাতে যে পাখাটা দেখতে পাচ্ছ, মানে এটা দিয়ে বেলুন, ছোটোবেলায় আমরা এটা নিয়ে খুব খেলতাম, তো এটা দিয়ে ফু দিয়ে বেলুন ফুলিয়ে ফোলানোর জন্য। যাওয়ার সময় একটা বাচ্চার হাতে ও এটা দেখতে পেয়েছিল, তো এতটাই মাইন্ড সার্ভ দেখো, আসার সময় ওটা একটা দোকানে দেখে বলছে পাখা পাখা, মানে যাওয়ার সময় বলেছিল, এখন আসার সময় আমাদেরকে মনে করিয়ে দিল যে ওটা আমাকে কিনে দাও। তো ওটা কিনে দেওয়ার পরে ওর বাবা ওটা দিয়ে বেলুন ফোলাচ্ছিল, ও ওখানে দাঁড়িয়ে ব্রিজটার ওপরে দাঁড়িয়েই ওটা দিয়ে কিছুক্ষণ খেলছিল। খেলা হয়ে যাওয়ার পরে আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখো প্ল্যাটফর্মে চলে এসেছি। আসার পর ওর বাবা আবার লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছে টিকিট কাটবার জন্য। তো আমাদের টিকিট ফাইনালি কাটা হয়ে গেছে। আর এখানে টিকিট কাটতে গেছে, আর মেয়ে একটু সময়ও ঠিক করে দাঁড়াচ্ছে না, কারণ ওর বাবাকে খুঁজে বেড়াচ্ছে। বাবা তো লাইনে দাঁড়িয়ে রয়েছে, বাবাকে তো দেখতে পাচ্ছে না, তাই সে বারবার করে দৌড়ে দৌড়ে বাবার কাছে যাচ্ছে।
প্ল্যাটফর্মে দাঁড়িয়েই সে মজা নিচ্ছিল। দেখো টেঙ্গে টেঙ্গে করে, এখন ভাইরাল সং সেটা, টেঙ্গে টেঙ্গে করে নাচ করছিল। আর সত্যি কথা বলতে যাওয়ার সময় মিষ্টু একটুও বিরক্ত করেনি, কিন্তু বাড়ি ফেরবার সময় এতটা পরিমাণে বিরক্ত করছিল কিছু।
তাই আর কোনো ভিডিও করা হয়নি সেইভাবে।
দক্ষিণেশ্বরে যাওয়ার ভিডিওটা পুরো কমপ্লিট করা হয়নি, তাই ভাবলাম ভিডিওটা কমপ্লিট করি। তো আসবার সময় ভিডিও তুলতে পারিনি, করতে পারিনি ট্রেনে ওঠার পরে, কারণ হচ্ছে গিয়ে মিষ্টু যাওয়ার সময় একটুও বিরক্ত করেনি, আসার সময় খুব পরিমাণে বিরক্ত করছিল। প্রথম কথা কিছু খাওয়া হয়নি ওর সেরকমভাবে, আর দ্বিতীয় কথা হচ্ছে ওর প্রচুর পরিমাণে ঘুম পেয়ে গেছিলো। ও ঘুম পেলে এত বিরক্ত করে, এত কান্নাকাটি করে, ঘ্যান ঘ্যান করে যে আমাদের কিছু ভালোই লাগছিল না। তো তাই আমি কোনো ভিডিও করতে পারিনি। আর ওখা দক্ষিণেশ্বরে গিয়েও আমি সেরকমভাবে কমপ্লিট কোনো ভিডিও করতে পারিনি, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড ভিডিও করে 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 তো এই ভিডিওটাকে তৈরি করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তাই কোনো ট্রেনে বসে ভিডিও করিনি। আর ও কি করেছিল জানো, যাওয়ার সময় যে বেলুন ফোলাচ্ছিলাম, তোমরা হয়তো ভিডিওটায় দেখেছো, ওইটা যাওয়ার সময় ও দেখেছিল, সেটা আসার সময় মনে ছিল, ওটাকে কিনে দিয়েছিলাম। সারা ট্রেনে আমরা ওইটাকে ফুলিয়ে ফুলিয়ে, ট্রেনে প্রচুর ভিড় ছিল, মেট্রোতে প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু লোকের মধ্যেখানেই ভাবছিলাম কেউ না কিছু বলে, যদিও বা ছোটো বাচ্চারা ওরকম করছিল বলে কিছু বলবে না, সবাই দেখছিল যে একটু ঘ্যান ঘ্যান করছিল, ওটা ফোলাচ্ছিলাম পরে ও চুপচাপ ছিল। তো ওটাকে বারবার করে বেলুন ফোলাচ্ছি আর ওটা নিয়েই ও খেলছিল ট্রেনের মধ্যে, ভিড় ট্রেনের মধ্যেই ওটা নিয়ে খেলছিল, তো তার জন্য একটু শান্ত ছিল। তো বাড়ি আসার মানে স্টেশন পাঁচ ছখানা স্টেশন আগেই ওরা এত ঘুম পেয়ে গেছিলো, কাঁদছিল বলে ওকে কোলে নিয়ে দোল দোল গান শোনাতে শোনাতে ও তারপরে ফাইনালি ঘুমিয়ে পড়েছিল। তো কোলে নিয়ে তো আর ভিডিও করা যায় না, খুবই প্রবলেম। আর বলছিলাম ওর বাবা টালিগঞ্জ নেমে যাবে, তো ওর বাবা টালিগঞ্জে নেমে গেছিলো, ওর ঠাম্মি আর আমি আসছিলাম, সঙ্গে ব্যাগ ছিল, ছাতা ছিল, আর অনেক কিছু জিনিস ছিল, তো ওকে কোলে নিয়ে আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। হ্যাঁ, তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসেও আমি কোনো ভিডিও করতে পারি নাই। তো ওখান থেকে আমরা কী কী কিনেছি তোমরা হয়তো দেখেছো, ওখান থেকে আমরা সেরকমভাবে কিছু কিনিনি, কারণ সকাল সকাল গেছি আর তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। দুপুরে এসে রান্না বান্না করতে হবে বাড়িতে, তার জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। ওর স্নান, আমরা সবাই স্নান করে গেছিলাম, মিষ্টুকে স্নান করিয়ে নিয়ে যাওয়া হয়নি অত সকালবেলা, সকাল সাতটার আগে আমরা বেরিয়েছিলাম, তো ওকে স্নান করে নিয়ে যাওয়া হয়নি। তো এসে আমরা ওকে স্নান করিয়েছি, স্নান করানোর পরে ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। তো তাই দেখো ওখানে গিয়ে কী কী কিনেছিলাম। তো ওর ওই বেলুন ফোলানোর ওটা কিনেছিলাম, আর এই একটা স্টেশন, স্টেশন নয় ব্রিজ, যে ব্রিজটা হয়েছে ব্রিজের ওপরে যে দোকানগুলো রয়েছে ওখান থেকে একটা এই, এই একটা আমের আচার কিনেছিলাম, আচারটা কিনেছিলাম। আর এই একটা হজমি কিনেছিলাম, এগুলো ট্রেনেও পাওয়া যায়, তো এগুলো একটা কিনেছিলাম। আর মিষ্টির জন্য এই একটা টুপি কিনেছিলাম, দেখো এই, এই টুপিটা মিষ্টির জন্য কেনা হয়েছিল, তোমরা এই টুপিটাও দেখেছিলে।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর এই আচারের কথাটা বলি, আমরা মিষ্টুর মাথার চুল ন্যাড়া করতে তারকেশ্বর গেছিলাম, ওখান থেকেও আসার সময় আমরা অনেকগুলো আচারের বয়ম কিনেছিলাম, পাঁচ ছখানা তো কিনেছিলাম, সবই রয়েছে ঘরে, খাওয়া হয় না, কিন্তু কি কিনবো কি কিনবো তাই একটা আবার একটা আচার কিনে নিলাম। তো যাই হোক, অনেক বক বক করে নিলাম। তো আজ আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই।